আস্সালামুআলাইকুম বন্ধু, আপনি কি নিজেকে ভালো দ্বীনদার মনে করছেন? এটি হতে পারে শয়তানের একটি সূক্ষ্ম চক্রান্ত। শয়তান এই ফাঁদে ফেলে মানুষকে আত্মতৃপ্তি ও অহংকারের দিকে ঠেলে দেয়। যখন একজন মানুষ নিজেকে অন্য সবার চেয়ে বেশি দ্বীনদার ভাবতে শুরু করে, তখনই তার ধ্বংসের ষোলো কলা পূর্ণ হয়। কারণ এই মানসিকতা তাকে অন্যের প্রতি হেয় জ্ঞান করতে এবং নিজের আমলের ওপর অতিমাত্রায় নির্ভরশীল হতে প্ররোচিত করে। দ্বীনের পথে চলার আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা এবং বিনয়ী হওয়া। যখন একজন ব্যক্তি নিজেকে দ্বীনদার মনে করে, তখন শয়তান তার কানে ফিসফিস করে বলে, তুমি তো ভালো কাজ করছ, তুমি তো অন্যদের চেয়ে উত্তম। এই ভাবনাটি তার ইবাদতের স্পৃহা নষ্ট করে দেয় এবং অহংকারের বীজ বপন করে। আমাদের মনে রাখা উচিত, আল্লাহ তাআলা কার আমল কবুল করবেন তা একমাত্র তিনিই জানেন। আমাদের কাজ হল গোপনে ও প্রকাশ্যে তার নির্দেশ মতো আমল করে যাওয়া এবং নিজেকে সবসময় অপূর্ণ ও ত্রুটিপূর্ণ মনে করা। অন্যের চেয়ে নিজেকে উত্তম ভাবার পরিবর্তে আমাদের উচিত তাদের জন্য দোয়া করা এবং নিজের আমলের ত্রুটিগুলো খুঁজে বের করা। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের আমরা বাহ্যিকভাবে দ্বীনদার মনে করি না, কিন্তু তাদের এমন অনেক গোপন আমল থাকতে পারে যা আল্লাহর কাছে অনেক প্রিয়। তাই আসুন আমরা নিজেদের সংশোধন করি, বিনয়ী হই এবং নিজেদের ভালো কাজের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কারণ তিনি যদি তৌফিক না দিতেন তাহলে আমরা কোনো ভালো কাজই করতে পারতাম না। আল্লাহ যেন আমাদের সকলকে ওনার নির্দেশ মতো আমল করার তৌফিক দেন। আমিন।